হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমরা আপনাদের দেখাবো চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়, যেখানে মানুষ দূর দূরান্ত থেকে দেখতে চলে আসে। এটি বাংলাদেশের একটি অন্যতম পাহাড়, যা বলে বোঝানো যাবে না। এ পাহাড়ের চারপাশে রয়েছে সবুজ শ্যামল গাছপালা, আরও নানান মন্দির। আর এই মন্দিরগুলোর বয়স বহু বছর আগের পুরনো মন্দির। তাই এই মন্দিরগুলোতে এত যে ভিড় হয় যা আপনাদের বলে বোঝানো যাবে না। আমরা বরিশাল থেকে দেখতে চলে আসছি, আপনারাও দেখতে চলে আসুন এই অসাধারণ জায়গাটা। আমরা প্রথমে এসে গাড়ি থেকে নেমে সোজাসুজি এই অসাধারণ জায়গাটা দেখতে চলে আসছি। প্রথমত এই পাহাড়ে উঠতে গেলে আপনাদের নিচ থেকে একটা লাঠি কিনতে হবে। প্রতি পিস লাঠির দাম 40 টাকা। যদি লাঠি ভালোভাবে আবার ফিরিয়ে দিন তাদের কাছে, পুরো পাহাড় ঘুরে আসার পর আপনাদেরকে 20 টাকা রেখে 20 টাকা দিয়ে দিবে। মূলত এই পাহাড়ে ওঠা নামার জায়গা দুইটা। আমরা প্রথমে উঠতেছি এক সাইড দিয়ে, তারপর নামবো আর এক সাইড দিয়ে। মূলত আমরা প্রথম এই জায়গাটায় আপনাদের ঘুরে দেখাবো। আমরাও জানি না কোথা থেকে কোথায়। আমরা এইখান থেকে উঠবো ওই পাশ থেকে, নামে ওই পাশ থেকে, ভিড় দেখে আমরা এই পাশ থেকে চলে আসলাম আমাদের সঙ্গীদের নিয়ে। আর আজকে এইখানে রোদের তাপটাও অনেক, যা বলে বোঝানো যাবে না। আমি আসার আগে ভাবছিলাম খুব নিমিষের মধ্যেই উঠে যাব পাহাড়। সবাই বলছিল এই পাহাড়ে নাকি উঠতে অনেক কষ্ট হয়, অনেক রিস্কের ব্যাপার আছে। আমি বিশ্বাস করি নাই, আমি বলছি দেখা যাবে না কি হয়। আসলাম, এখন তো বুঝতে পারছি পাহাড়ে ওঠাটা আসলেই অনেক রিস্কের ব্যাপার আছে। আর এখানে বহুত প্রাণী আছে, তার মধ্যে অন্যতম হলো বানর। এখানে বানররা খুব সুন্দরভাবে খেলাধুলো করতেছে, যা আপনারা দেখতেই পারছেন। এরা এক ঝাঁক একত্রে খেলাধুলো করছে। এখানে নিম্নে অনেক বানর আছে, অনেক। আর এই পাহাড়ের সাইডটা খুব সুন্দর দেখতে, এখান থেকে যা অনেক সুন্দরই দেখতে। আমরা অনেক মাঝামাঝি চলে আসলাম।
এখানে মূলত অনেক জায়গায় ভালো, যা বুঝে শুনে উঠতে হবে। বর্ষাকালে এখানে ওঠা রিস্কের ব্যাপার। এই আমরা মোটামুটি মাঝ চূড়ান্তে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। কুয়াশা এখনো কাটেনি, দুপুর 12টা 35 মিনিট হয়েছে, এখনো কুয়াশা পুরোপুরি কাটেনি। মানে উপরে তো কুয়াশা এখনো মোটামুটি দেখা যাচ্ছে, দেখুন কুয়াশা ভরা। আপনারা না আসলে বুঝতে পারবেন এটা কতটা উঁচা। আমাদের শরীর প্রায় অনেক ক্লান্ত হয়ে গেছে, যা বলে বোঝানো যাবে না। নাক মুখ পুরো সবার লাল হয়ে গেছে। এখানে তো পানির কোনো পিপাসা নেই, আপনারা প্রত্যেকটা উঁচুতে উঁচুতে এক একটা করে দোকান আছে শরবতের। আমরা মাঝামাঝি চূড়ান্তে এসে পড়েছি, কিন্তু এখনো অনেক সময় লাগবে উঠতে। দেখুন নিচের ওই পাহাড়ের একটা রাস্তা আছে ওই পাশ থেকে, তো ওখান থেকে হাঁটাচলা করে যে এখানে একটা দোকান, গাছপালা।
The trees sway high, lives a monkey who loves to fly.
উপরেই দেখতে পারবেন এই আপনাদের সবচেয়ে উঁচু মন্দিরটা কোথায়, ওই যে উপর উঁচু মন্দিরটা। আমরা এখন ওইখানে যাব, ওইখানে গেলে আমাদের আসাটা পুরো কমপ্লিট হবে। এই যে রাস্তা, এই রাস্তা থেকে ওই উঁচু মন্দিরটা যাব এখন আমরা। আর একটু মজা করে নিলাম, ভাবছিলাম কোনো সময় যদি আসি আমার একটা স্মৃতি রাখা উচিত, তার জন্য একটা পুরনো গাছ দেখে নিজের নামটা লিখলাম, লেখার চেষ্টা করলাম, তাই আর কি একটু মজা করে নিলাম। তারপর আবার চলে যাব। খুব ঘন জঙ্গল, খুব নিরিবিলি, এখানে প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য, কোনো ঝামেলা নাই, নিরিবিলি আসার মতো। ভাবছিলাম এখানে একটা বাসা থাকলে ভালো হতো রেস্টের, কিন্তু আমাদের হাতে সময় নেই দেখে তাড়াতাড়ি চলে যাওয়া হবে। কারণ আমরা একটা পিকনিক ট্যুরে আসছিলাম তো, তার জন্য। খুব এখানে আবার বর্ষাকালে আসাটা খুব রিস্কের ব্যাপার, সেটা তো বলছিলামই অনেকবার। আমরা এখন রওনা দিলাম, সেই উঁচু পাহাড়টা যাব, সবাই একত্রে যাব। এখানে নানু উঠে উঠে হাঁপিয়ে গেছে। এই জায়গাটা অনেক উঁচা এবং অনেক ভয়ানক, যা উঠতেছি আমরা এখন। সিঁড়িগুলো এখন খাড়া খাড়া। এখানে একটা বানর আছে, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। একটা না দুই তিনটেই আছে, ওই দেখুন একটা। আরো একটাই, ওই দুইটাই, ওইখানে আর একটা। এরা এখানে সবসময় থাকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
দুজন বসে খেলাধুলা করতেছে, একটা, তিনটা। যাই হোক, আমরা এখন উঁচুতে যাব। হাঁটা শুরু করলাম সবাই। বলতে না বলতে আমরা সবাই পাহাড়ে চলে আসলাম, সবচেয়ে উঁচু পাহাড়ে। এখানে অনেক ভিড়, অনেক লোকে পূজা দিতে আসছে, তাদের ভগবানকে দেখতে আসছে। এটা হলো সবচেয়ে উঁচু মন্দির এবং পাহাড়। অনেক ভিড় হবে এখানে। এইখান থেকে পুরো পাহাড়গুলো দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর রে ভাই, বলার মতো। এইখান থেকেও নামা যায়, আমরা যেখান থেকে উঠছি ওইখান থেকেও নামা যায়, কিন্তু নিয়মটা মানলেই ভালো হয়। এখানে রাস্তাগুলো অনেক ভয়ানক। এখানে তো ওই পাশ দিয়ে যেরকম উঠছি সিঁড়ি আছে ভালো মতো, এখানে অতটা ভালো সিঁড়ি নেই, সব মাটি, এরকম গাছপালা। এখান থেকে নামা ওঠাটা অনেক রিস্কের বিষয়। অনেক লোক হয়তোবা মনের ভুলে এই রাস্তা থেকে ওঠার চেষ্টা করতেছে। আমরা যাওয়ার সময় অনেক লোককেই দেখতে পাই যে তারা এই পাশ থেকে উঠছে, কিন্তু তাদের তো বলে বোঝাতে পারবো না এখান থেকে উঠতে যে তাদের কতটা কষ্ট হবে, কারণ আমরা ওই পাশ থেকে উঠছি তো জানি কোন রাস্তাটা কোন রকম। এই দেখেন, এখান থেকে থমকে গেছে অনেক লোকই। জায়গাটা অনেক উঁচু, নামার কোনো জায়গা নেই, অনেক কষ্ট করে নামতে হয়। আশা করি আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, দেখতে পারবেন। যারা হিন্দু ধর্মের অবলম্বী তারা তো এখানে মাস্ক দেখতে আসবেই। সিঁড়িগুলো দেখুন কি খাড়া খাড়া, যা বলে বোঝানো যাবে না। একবার পা পিছলে পড়ে গেলে কি হবে তা জানা নেই। দেখুন অনেক উঁচু, এখানে বানর আছে অনেক, কিন্তু হয়তো বা দেখা যাচ্ছে না। জায়গাটা অনেক নিচে একটা দোকান আছে, সবাই ওখানে রেস্ট নিতেছে বা কেউ কিছু খাচ্ছে। বলতে না বলতে আমরা প্রায় নিচে নেমে আসছি কাছাকাছি। এখানে মাটিগুলো অনেক লাল, পাহাড়ি অঞ্চল তো মাটিগুলো বেশিরভাগ লাল, রোদে পুড়ে গেছে। এই আপুটা কতক্ষণ থেকে নামার চেষ্টাই করতেছে, আস্তে আস্তে অনেক সাবধানে সাবধানে পা ফেলতেছে। এখানে মেয়েদের ওঠাটা অনেক রিস্কের ব্যাপার, কিন্তু তাও তারা শখের বশে উঠতেছে। আমাদের ফ্রেন্ড সার্কেলগুলো সবাই পিছে পড়ে গেছে, আমরা তিনজন একসাথে। কিন্তু আমরা আসছি মূলত এখানে অনেক লোকই, কিন্তু আমরা ছয়জন একটা টিম ভাগ করে নিয়েছি, আমরা এই কজন একত্রে ঘুরবো, কারণ আমাদের এই কজন ভালো বন্ডিং হয় তো তার জন্য। তো আমরা আসছি অনেক লোকই, এখানে প্রায় 40-50 জন। তো আমরা ছয়জন একটা টিম করে ঘুরতেছি। এখানে বানরগুলো সবসময় খেলাধুলা করে।
যে আপনারা দেখে ওদের অনেক বিনোদন দিচ্ছে আপনাদের, তাদের ওদেরকে ধন্যবাদ। দেখুন একসাথে কিভাবে দৌড়াদৌড়ি করছে।
In the jungle
অনেকেই এগুলো দেখে দেখে অনেক মজা পাচ্ছে, ভিডিও করতেছে।
lives a monkey who loves
আমরা অনেকবার দেখেছি, কিন্তু এখন ভাবতেই পারিনি এখানে এরকম বানরগুলো আছে। ওদের নিজস্ব বাসা কোথায় সেটা কারোর জানা নেই, কারণ এরা সবসময় এখানে আসে, খেলাধুলো করে ঘুরে ফিরে যায়।
Sway, clap your hands and shout hooray.
এখন আমরা একটু একসাথেই দেখেন আমাদের সবাই একটা টিমে চলে এসেছি, নিচে নেমে গেছি প্রায়। আমরা সবাই এখন একটু মজা নিব। দেখেন সবাই আমরা একত্রে। তো আমাদের ভিডিও এখানেই শেষ। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।